আর হাতে গোনা কটা দিন, তারপরে কুড়ি মে সোমবার হাওড়া লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে রাজনৈতিক তরজা চলছে রাজনৈতিক দলগুলির। হাওড়া লোকসভা কেন্দ্রের ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির প্রার্থী ডাক্তার সম্পা দাশ। সম্পা দাশের সমর্থনে পাঁচলার ধামশিয়া মোড়ে শুক্রবার সতেরোই মে একটি পথসভা অনুষ্ঠিত হয়। আর এই পথসভায় উপস্থিত হয়েছিলেন ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির সর্বভারতীয় সভাপতি ডাক্তার মেহবুব সাকির। উপস্থিত ছিলেন হাওড়া কেন্দ্রের ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির প্রার্থী ডাক্তার সম্পা দাশ। উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্ব সহ পার্টির কর্মী সমর্থক। আগামী দিনে উন্নততর দেশ গড়তে তাদের দলীয় প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান উপস্থিত নেতৃত্ব। কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের বিরুদ্ধেও সরব হন। এখন বাউরিয়াতে এই প্রথম মাত্র আশি টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র আশি টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine one zero double five six one four two এই নম্বরে।
চুরি, সোনা চুরি, রেশন চুরি, সর্বাগ্রে বেকারের স্বপ্ন চুরি, প্রত্যেকটা দপ্তরে দুর্নীতি, স্কাই হাই করাপশন, একশো দিনের কাজে দুর্নীতি, আবাসন যোজনায় দুর্নীতি, মিড ডে মিলে দুর্নীতি। এরা রেশন দুর্নীতির টাকায় মানুষের মুখের ভাত কেড়ে নিয়ে নিজেরা বাসমতি চালের কাঠির ভাত খেয়েছে। আর দেশে বিদেশে বেনামি সম্পত্তি, গাড়ি, বাড়ি, ট্রলার, পেট্রোল পাম্প করে চলেছে। কোথায় উন্নতি হয়েছে বলুন? এরা পথশ্রী, রাস্তাশ্রী, সড়ক যোজনা, ভোটের আগে সব বড় বড় নামাঙ্কন, ভোটের সময় গর্ত থেকে বেরিয়ে আসছে, ভোট যেই সেই শেষ হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে।
বলতে আমাদেরও স্বীকৃত দল, ইসিআই স্বীকৃত, এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, আমাদের ওড়িশাতেও রয়েছে আটান্ন টিকিট আমরা দিয়েছি, আটান্ন জন প্রার্থী আছে, বা বিভিন্ন স্টেটেও আছেন। প্রথম কথা হচ্ছে, যারা রাজনীতি করেন, যারা রাজনীতি বিশ্লেষক এবং যারা রাজনীতি নেতৃত্ব পর্যায়ে রয়েছেন, তারাই বলবেন যে ভারতবর্ষে কোনো রাজনৈতিক নীতির সর্বস্ব দল নেই। এটা আমরা প্রকাশ্য একটা কথা বলতে পারি। আমরা জানি যে এক বৃন্তে দুটি ফুল, আমরা শুনেছি না নজরুলের কবিতা, কিন্তু কি পশ্চিমবঙ্গে কি ভারতবর্ষে মানুষ জানে যে এক বৃন্তে দুটি ফুল, পদ্ম আর তৃণমূল। সেক্ষেত্রে আমরা দু হাজার এগারো সাল থেকে ভারতবর্ষের প্রথম কোনো দল ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি বিএনআরপি, যে পার্টি ত্রিশটি স্লোগান নিয়ে এবং পরিবেশ থেকে শুরু করে আর্থিক থেকে শুরু করে সামাজিক থেকে শুরু করে গভর্নেন্স থেকে শুরু করে একটা সুনির্দিষ্ট নীতির মধ্য দিয়ে সেই নীতিকে প্রতিষ্ঠা করতে চাইছে এবং তার জন্য আমাদের সকল প্রার্থী, আমার সাথে আছেন Howrah র প্রার্থী ডক্টর শম্পা দাস, আছেন দমদমের প্রার্থী ডক্টর মনিকা মুখার্জি, আছেন ব্যারাকপুরের প্রার্থী অঞ্জন গোস্বামী, আছেন উলুবেড়িয়ার প্রার্থী শিক্ষক অমল দেহাটি এবং বিভিন্ন ক্ষেত্রে যা প্রার্থী আছে তারা সেই বার্তা সমাজে প্রতিষ্ঠা করতে চাইছে। দেখুন, পশ্চিমবঙ্গে ইস্যু, ভারতবর্ষের ইস্যু এতটা একাধিক, যেখানে ইস্যু নিয়ে যাওয়ার দরকার নেই, মানুষ ইস্যু তুলে ধরছে। আমাদের একটাই কথা, সেটা হচ্ছে এই জনগণ যেন বিক্রি না হয়। কারণ আপনারা দেখছেন দল বদলের রাজনীতি, আজ এ ফুল থেকে জিতে এসে ও ফুলে যাও, ও ফুল থেকে জিতে এসে এ ফুলে যাও, কিন্তু এই মানুষকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, জনগণকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, আমরা চাইছি সেই পলিটিক্যাল কনসাস সিটিজেন, অর্থাৎ রাজনৈতিক সচেতন নাগরিক তৈরি করার। কারণ লক্ষ্মী ভাণ্ডার হলো পাঁচশো টাকা, ভোটের মুখে হাজার টাকা। পদ্মশিবির কি বলছে যে হাজার টাকা কি হয়, আমরা কিন্তু জিতে আসলে তিন হাজার করে দেব। দেখুন কীভাবে মানুষকে কিনে নেওয়া হচ্ছে, বিকিয়ে দেওয়া হচ্ছে তার ভোটাধিকার ভোটাধিকারকে, তার ন্যায় অধিকারকে। ঠিকই আমরা বারবার দেখিয়েছি যে বাহাত্তর পার্সেন্ট অর্থ রয়েছে এক পার্সেন্ট মানুষের হাতে। আমরা দেখছি জিডিপির অর্ধেক রয়েছে ছটা পরিবারের হাতে। কোথায় সাম্যতা, কোথায় বন্টন, আর্থিক বন্টন, কোথায় কর্ম? যে মিথ্যাচার দিয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতায়ন ঘটেছিল বা চলছে, যেভাবে রাষ্ট্রে চলেছে এবং যেভাবে তারা প্রতিশ্রুতি দিচ্ছে, সেই এজেন্ডা আমরা দিই না। আমরা বারবার বলি সব পার্টি এজেন্ডা দিক, আমরা একটু ওয়াচডগ থাকি তারা কতটা প্রতিশ্রুতি পূরণ করছে। যদি জনগণ আমাদের ক্ষমতায় নিয়ে আসে, আমরা তখন আমাদের এজেন্ডা প্রকাশ করব। আমার নাম ডক্টর মেহবুব সাকিব, ভারতীয় ন্যায় রক্ষা পার্টি বিএনআরপির প্রতিষ্ঠাতা সভাপতি।
আমি ভূমিকন্যা হিসেবে ভোটারদের কাছে বার্তা দেব, চৌত্রিশ বছর যে লাঞ্ছনা, গর্জন, যে অপমান সহ্য করেছিলেন বা যে প্রত্যাশা করে বর্তমান সরকারকে এনেছিলেন, সেই বর্তমান সরকার তার থেকেও অনেক বেশি লাঞ্ছনা, গঞ্জনা, মা বাবার চোখের জল ঝরিয়েছেন।
Report, G Live News.
তাই চাই আমাদের বর্তমান সরকারকে একটু বিশ্রাম নেওয়ার জন্য অনুরোধ করব। আমরা সর্বভারতীয় সভাপতি ডক্টর মেহবুব সাকিরের নেতৃত্বে আমি পঁচিশ নম্বর লোকসভা কেন্দ্রের যেমন প্রার্থী, অন্য অন্য জেলাগুলোতেও আমাদের প্রার্থী রয়েছে। আমরা আশা করব বা প্রত্যাশা রাখব শিক্ষিত সমাজের কাছে তারা ন্যায় বিচার চাইতে গেলে ন্যায় অধিকার রক্ষা পার্টিকে একটা ভোট দিয়ে সম্মান দেবে।
Report, G Live News.